পঁচিশে জানুয়ারি থেকে শুরু হয়েছে দশম শিশু চলচ্চিত্র উৎসব। এই শিশু চলচ্চিত্র উৎসবের আয়োজন করা হয়েছে রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং তারই অঙ্গ হিসাবে কিন্তু গগনেন্দ্র প্রদর্শনশালাতে একটি হাতে কলমে সিনেমা তৈরির একটি কর্মশালার আয়োজন করা হয়েছে। আসুন আমরা সেই কর্মশালার ভেতরে ঢুকে দেখব ঠিক কিভাবে এখানে ডেমনস্ট্রেট করা হচ্ছে যে হাতে কলমে একটি চলচ্চিত্র কিভাবে নির্মাণ করা হয়। নমস্কার, আমরা এখন উপস্থিত রয়েছি গগনেন্দ্র প্রদর্শনশালাতে। এখানে আজ থেকে শুরু হয়েছে দশম কলকাতা আন্তর্জাতিক শিশু কিশোর চলচ্চিত্র উৎসব এবং সেখানে কিন্তু গগনেন্দ্র প্রদর্শনশালার এখন আমি দোতলায় উপস্থিত রয়েছি এবং দোতলাতে এখানে দেখতেই পাচ্ছেন আমার পিছনে কিন্তু এখানে একটা হাতে কলমে সিনেমা তৈরির প্রশিক্ষণশালা, তার কিন্তু একটা এখানে ছোট ছোট ডেমো দেওয়ার একটা ব্যবস্থা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুটিং ও সিনেমাটোগ্রাফি, যেটা সিনেমার সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট, শুটিং এবং সিনেমাটোগ্রাফি সেটা কিভাবে করা হয় এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যামেরা, লাইট রাখা রয়েছে এবং অনেক ইকুইপমেন্টস রয়েছে এবং এগুলো দিয়ে শুটিং পর্ব সম্পন্ন করা হয়। এবং শুটিং পর্বর পরে আপনাদের নিয়ে যাচ্ছি, এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। শুটিংয়ের পরে যে কাজটি হলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটি হলো সম্পাদনা, অর্থাৎ যেই সিনেমাটা তৈরি হচ্ছে র ফুটেজ, যেই ছবিগুলো তোলা হচ্ছে ক্যামেরাতে, সেই ক্যামেরাতে তুলবার পরে কিন্তু এখানে সম্পাদনা করা হয়, এটা কিন্তু দ্বিতীয় ধাপ। এবং সম্পাদনা করা হচ্ছে, তারপরে কিন্তু এখানে আপনাদের আরেকটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। সম্পাদনার পরে কিন্তু সিনেমার শব্দ জগৎ অর্থাৎ সাউন্ড মিক্সিং, যেটাকে বলা হয় ডাবিং এবং মিক্সিং, যে যেই প্রচণ্ড গুরুত্বপূর্ণ একটা সিনেমার একটা পর্ব, সেইটা কিন্তু সিনেমার শব্দ জগৎ। অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ইকুইপমেন্টস রয়েছে, সেই ইকুইপমেন্টসের মাধ্যমে কিন্তু এখানে শব্দ অ্যাড করা হচ্ছে, শব্দ সঞ্চয় করা। আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো আর একটু ক্লোজে গিয়ে যদি ইকুইপমেন্টসগুলো দেখানো যায়, এখানে কিভাবে সাউন্ড এখানে সিনেমার সঙ্গে এখানে ইনকর্পোরেট করা হচ্ছে, সেই সিস্টেমটা কিন্তু এখানে প্রদর্শিত হচ্ছে। এই যন্ত্রপাতির মাধ্যমে এইভাবে এখানে কিন্তু সাউন্ড তৈরি করা হয় এবং সাউন্ড এখানে মিক্সিং করা হচ্ছে, অর্থাৎ ছবির সঙ্গে শব্দকে সংযোজন করা হচ্ছে এইভাবে কম্পিউটারের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন নিউজ ওয়েব ইন্ডিয়ার পর্দায় আপনাদের হাতে কলমে সিনেমা তৈরির যে কর্মশালার আয়োজন করা হয়েছে গগনেন্দ্র প্রদর্শনশালাতে, সেইটাই একবার ঘুরে দেখানোর চেষ্টা করছি। শব্দ সংযোজনের পরে যেখানে যেই ধাপটাতে আপনাদের নিয়ে যাব, এরপরে কিন্তু আর যা যা বাকি থেকে যায়, অর্থাৎ পোস্ট প্রোডাকশান, মানে একটি সিনেমা তৈরি হওয়ার পরে পোস্ট প্রোডাকশানেরও অনেক রকম কাজ থাকে। সবথেকে গুরুত্বপূর্ণ কাজ যেটা পোস্ট প্রোডাকশান থাকে সেটা হচ্ছে ভিএফএক্স, অর্থাৎ স্পেশাল এফেক্টস। আমরা দেখি অনেক সময় দশতলা বাড়ির ওপর থেকে লাফ দেওয়া হচ্ছে, কিংবা এক একটা লাফ দিয়ে দশজন গুন্ডাকে কি একশো জন গুন্ডাকে শায়েস্তা করছে নায়ক, এবং সেইটা যেভাবে শ্যুট করা হচ্ছে একরকমভাবে একটা গ্রিন স্ক্রিন থাকে, গ্রিন কাপড় থাকে, সেইখানে সেই শ্যুটটা করা হচ্ছে এবং তারপরে কিন্তু তার ব্যাকগ্রাউন্ডে ছবি অ্যাড করা হচ্ছে। টোটালটা কিন্তু পোস্ট প্রোডাকশানের একটি ধাপ এবং এখানে এই ধাপটির সেখানে ব্যবস্থা করা হয়েছে। এবং শেষ ধাপ আপনাদের যেটাতে নিয়ে যাব, একটি ছবি সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে প্রদর্শনের খুঁটিনাটি, অর্থাৎ ছবিটিকে যখন তা সেটি যখন প্রেক্ষাগৃহে যখন মুক্তি পাবে, তার মার্কেটিং, তার বিপণন সমস্ত কিছুই একটা সিনেমার গুরুত্বপূর্ণ অঙ্গ। মানে সিনেমাটা তৈরি করা হলো, অথচ সেটা যদি ঠিকঠাকভাবে মার্কেটিং না হয় তাহলে তো সেই তৈরিটাই বৃথা। সুতরাং এখানে কিন্তু মার্কেটিংয়ের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ এবং এইখানে দেখানো হয় কিভাবে একটা সিনেমা তৈরি হওয়ার পরে সেটিকে ডিস্ট্রিবিউশন এবং তার মার্কেটিং কিভাবে করা হয়। আপনারা দেখতে পেলেন গগনেন্দ্র প্রদর্শনশালা থেকে কিন্তু সরাসরি তুলে ধরলাম আমরা নিউজ ওয়েব ইন্ডিয়ার চ্যানেলে আপনাদের সামনে, এবং আশা করি আপনাদের একটা সিনেমা তৈরির ছোটোখাটো একটা বর্ণনা দেওয়া হলো যে এখানে কতগুলো ডিপার্টমেন্ট রয়েছে, সেই প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু আমরা ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে এখন যেরকমভাবে এখানে প্রদর্শিত হয়েছে যে একটা সিনেমা তৈরির প্রথম থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ এ টু জেড কীরকমভাবে একটা সিনেমা তৈরি করা হয় সেটাই কিন্তু এখানে হাতে কলমে দেখানোর চেষ্টা করা হয়েছে।
আমার মনে হয় এটা খুবই ভালো হবে, কেন রূপকলা কেন্দ্র দায়িত্ব নিয়েছে এটা, এবং ছোটদের একটা প্রেরণা পাবে যে কী করে সিনেমা তৈরি হয় এবং কেমন করে হয় সেটা সম্বন্ধে জানতে পারবে।
আপনার কি অভিজ্ঞতা? আপনিও তো ঘুরে দেখেছেন এই প্রদর্শনীটা, আপনার কি মনে হচ্ছে?
আমার তো ভালোই লাগছে ছোটদের কাছে পৌঁছে দেওয়াটা, বার্তাটা, সেটা মনে হয় খুবই ভালো হচ্ছে এটা। এবং রূপকলা কেন্দ্রকে আমি দীর্ঘদিন ধরে চিনি, সরকারের একটা উদ্যোগ, তারা এসে শেখাচ্ছে, যথেষ্ট ভালো।
আপনার নামটা বলুন তো।
আমার নাম সুশান্ত দত্ত।
আমরা কথা বললাম একজন ব্যক্তির সঙ্গে যিনি চলচ্চিত্র নির্মাণের সঙ্গে নিজেও প্রত্যক্ষভাবে জড়িত এবং তিনি একজন শিল্পী মানুষ, তার সঙ্গেও কথা বললাম। গগনেন্দ্র প্রদর্শনশালা থেকে Sudipta Chakraborty report, news web India.